মিরপুরে গিয়েছিলাম বাইক দেখতে, সেখান থেকে আসার সময় দেখি কি সেই ভাইরাল কাচ্চির দোকান। দোকানটির নাম দেশি আহার। এইখানেই কিন্তু কিছুদিন আগে কিছু অফার ছেড়েছিল, যেখানে একশো টাকায় মুরগির কাচ্চি, তাও বাসমতি চাল দিয়ে, এবং কি একশো বিশ টাকায় গরুর কাচ্চি। তো আমরা ভাবলাম যেহেতু অফারটি আছে যাই। সো আমরা সব কিছু ঠিক ছিল, অর্ডার দিলাম। আমরা দুইটা গরুর কাচ্চি অর্ডার দিয়েছিলাম। অর্ডার দেওয়ার পর শুনি গরুর কাচ্চির দাম একশো পঞ্চাশ টাকা, মানে অফার যেটা ছিল ওইটা নাকি শেষ হয়ে গেছে আগের মাসে। অফারটা ছিল মাত্র এক মাসের জন্য হয়তো। সো দেখলাম দুই পিস গরুর মাংস দেওয়া হয়েছে, যেটা আর কি কাচ্চিতে থাকে। সো আমি ভেবেছিলাম এক পিস থাকবে, কিন্তু দেখলাম দুই পিস, মোটামুটি ছোট আর কি। তো যাই হোক গাইস, আমরা টেস্ট করব, দেন রিভিউ দিব, অনেস্ট রিভিউ। সো মোটামুটি এটা খাওয়ার পরে চালটা একটু শক্ত ছিল, মানে চলে বলা যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছিল চালটা একটু নরম হইতে পারতো। একশো পঞ্চাশ টাকায় রাইসটা আর একটু বাড়াইতে পারতো চাইলে, কারণ আমরা এলাকার মধ্যে যে কাচ্চিগুলো খাই সেখানে কিন্তু গরুর মাংস দেয় এক পিস এবং কি রাইস অনেকটা বাড়িয়ে দেয়, এক পিসই কিন্তু প্রায় দুই পিসের সমান থাকে। সো মাংসটা মোটামুটি সফট ছিল, এইটাই ভালো লাগছে আমার কাছে। সো তোমরা যারা যাবে এই দোকানে অবশ্যই কিন্তু অফার দেওয়ার পরে যাবে, কিন্তু যতটুকু বুঝতে পারলাম আমি, অফারটা দিয়েছিল শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, কারণ এইসব অফার দেয় ছোটোখাটো ইউটিউবাররা যায়, ভিডিও বানায়, তারা ভাইরাল করে, যখন তাদের ব্যবসা ভালো উন্নতি হয় তখনই কিন্তু এই অফারগুলো ক্যান্সেল করে ফেলে বা শেষ করে দেয়। তারপরে নর্মাল যে কাস্টমারগুলো যায় ভিডিও দেখে, তারা যেয়ে কিন্তু ফাইসা যায়। যেমন নর্মালি আমি যে ফাইসা গেছি বলা যায়, কারণ আমি ভাবছি মুরগির কাছে একশো টাকা, গরুর কাছে একশো বিশ টাকা, দাম না জিগিয়ে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক গাইস, কিছু করার নেই, দেড়শো টাকায় দিতে হবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। মিরপুরে কিছু বাইক দেখতে গেছিলাম ইউজড বাইকের শোরুমে, সেটা নিয়ে সামনে হয়তো ভিডিও আসবে ইনশাল্লাহ। আমি হয়তো কোনো ইউজড বাইকের শোরুমের সাথে কোলাবোরেশন করতে পারি। সো কোলাবোরেশন করলে অবশ্যই তোমরা কিন্তু সেই সব শোরুম থেকে চোখ বন্ধ করে নিশ্চিন্তে আমার ভরসায় তোমরা কিন্তু বাইকগুলো নিতে পারবে। সো যাই হোক গাইজ, যারা যারা আমার মাধ্যমে বাইক কিনতে চাচ্ছ ইউজড বাইক, ইনশাল্লাহ তোমরা ঠকবে না, এতটুকু বলতে পারি। যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফিজ গাইস।